নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দেখো আমি ডিম টোস্ট বানাবো, তাই পাউরুটিটা এরকমভাবে কেটে নিয়েছি চাক চাক করে। এখানে নিয়েছি দুধ, এখানে ডিম নিয়েছি তিনটে, দিয়ে দিলাম ডিম। তিনটে ডিমই আমি দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো অল্প চিনি। এর এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেছে। এখানে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলও আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কোট করে আমি এক একটা করে ভেজে নেব। সবগুলো আমি ভেজে নেব। এটা আমি আমার স্টাইলে ডিম টোস্ট করছি বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তোমরা এইভাবে করে খেয়ে দেখবে, দারুণ লাগে, বাচ্চারাও খুব পছন্দ করে। দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে ডিম টোস্ট। এবার আমি তুলে নেব। কি সুন্দর লাগছে বন্ধুরা, দেখো। দেখো বন্ধুরা, আমার একদম ডিম টোস্ট একদম রেডি হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমরা এইভাবে ডিম টোস্ট করে খেয়ে দেখবে, দারুণ লাগে। আর যদি ভালো লাগে তোমাদের কাছে, তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আজকের মতো রাখি বন্ধু, টাটা।